আসসালামু আলাইকুম, চলে আসলাম Jahid fashion official YouTube channel থেকে। তো আজকে একটা কালেকশন নিয়ে আসলাম, যেটা হলো আইসক্রিমের কালেকশন, যেগুলো প্রাইস আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি, যেগুলো আমাদের কাশফিয়া ফেব্রিক্সের পক্ষেই সম্ভব। এগুলো হচ্ছে আইসক্রিম, আর এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, যেগুলোর প্রাইস আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এটা অনলি মাত্র কাশফিয়া ফেব্রিক্সের পক্ষেই সম্ভব। তো আমরা এগুলো মার্কেটে বিক্রি করে হলো আপনার 2000, 3000 এবং কি 1500, 2500 করেও বিক্রি করে অনেকে। তো আমরা এত প্রাইসের ভিতরে বিক্রি করব না, আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিব, জাস্ট শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো আমরা একটা এক করে কালেকশন দেখাই দিব, কথা না বাড়িয়ে আমরা চলে যাই। তো কালেকশনগুলো দেখাই আমরা এক এক করে। তো প্রতি ফার্স্টে ফুল আমরা উপরে কালেকশনটা দেখাই দিব। ওরে সর্বনাশ, খুবই চমৎকার একটা কালেকশন। দেখেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কালেকশনগুলো কি রয়েছে। এই যে দেখেন বুকের কাজগুলো দেখছেন, খুবই সুন্দরভাবে কাজ করা, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা। আর ফুললি বডি জুড়ে হচ্ছে আপনার 3D print করা থাকবে। আর নিচে দেখেন, ওয়াও, খুবই সুন্দর আর চমৎকার চমৎকারভাবে কাজ করা দেওয়া আছে, দেখছেন। আর দেখেন পুরো ড্রেসটা দেখেন, যদি ড্রেসটা দেখেন মাথাটা নষ্ট হয়ে যাবে, ওয়াও। আর এই যে দেখেন প্যান্টের অংশটা, এই যে দেখেন এটা হলো প্যান্টের কাপড়টা। আর দোপাট্টাটা যদি দেখাই পুরো মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট করে একটা কালেকশন, যেটা একমাত্র আমরা কাশফিয়া ফেব্রিক্সের পক্ষেই সম্ভব। ওই যে দেখেন, ওরে সর্বনাশ, খুবই চমৎকার একটা দোপাট্টা, সেম 5 হাত লম্বা হবে দোপাট্টাটা, দেখলে একদম মনটা জুড়ে যাবে। আর ফুললি 3D print করা দোপাট্টা থাকবে। তো বাকি যে আদার্স কালারগুলো আছে আমরা কালারগুলো দেখাই দিব ইনশাল্লাহ। আরেকটা কালার যদি খুলে দেখাই, আমরা একটা খুলে দেখাই, এই যে এটা, এই যে দেখেন, উড়ি সর্বনাশ, খুবই চমৎকার একটা কালেকশন, দেখছেন। এই যে দেখেন নিচে কাজটা দেখছেন, খুবই চমৎকার একটা কালেকশন। এই যে দেখেন বুকের অংশটা দেখেন, খুবই নিখুঁতভাবে কাজ করা বুকের অংশটা। আর ফুললি বডিটা হচ্ছে খুব সুন্দর এবং কি ইউনিকভাবে কাজ করা। আর প্রিন্টটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট। আর এই যেটা স্যালোয়ারটা দেখাই দিই আমরা, এটার ডিজাইন কিন্তু দুইটা ডিজাইন থাকবে। এই যে দেখেন এটা হলো প্যান্টের কাপড়টা, এটা প্যান্টটা হচ্ছে 2.5 গজের থাকবে। প্যান্ট প্লাজো যেটা মনে চায় আপনারা বানাতে পারবেন। ওয়াও, খুবই চমৎকার একটা দোপাট্টা দেখছেন, একদম মাথা নষ্ট করে একটা কালেকশন। আর এই যে দোপাট্টার পায়েরও আপনার আবার লেস লাগানো থাকবে, ফুললি 5 হাত লম্বা হবে আর এবং কি নামাজি দোপাট্টা হবে। তো আরেকটা ডিজাইন আমরা দেখাই দিই, এই যে দেখেন এটা হলো যে ডিজাইনটা আমরা এখন দেখাইলাম। আর এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন। তো আমরা বাকি যে আদার্স কালারগুলো আছে আমরা কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। আইসক্রিমের এটার নামটা হচ্ছে আইসক্রিম। তো এটা হলো আপনার ইন্ডিয়া থেকে নামটা আসছে আইসক্রিম নামেই। এই যে দেখেন, দেখছেন, খুবই একদম চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কাশফিয়া ফেব্রিক্সের শপে, এবং সবাই দ্রুত করে চলে আসবেন। তো আমরা প্রাইসটা বলে দিই আপনাদেরকে, এটার প্রাইস একদম যারা নিতে চান আপনারা সবাই চলে আসবেন। আমরা হোলসেল পাইকারি সবই দিয়ে থাকি, আপনারা সবাই দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সে। তো এটার প্রাইসটা আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি, অনলি মাত্র 950 টাকা।
অনলি মাত্র ৯৫০ টাকা। তো সবাই দ্রুত করে চলে আসবেন আর অবশ্যই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিকে সবাই ভিজিট করবেন। আর নিচে দেওয়ার নাম্বারগুলোতে আপনারা সবাই, কথা আমি বলে দিই আপনাদেরকে, আপনারা সবাই যারা শপে আসবেন তাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট আছে। সবাই দ্রুত করে আমাদের শপে চলে আসবেন। এটা জাস্ট শুধু যারা শপে আসবেন, শপে এসে বলবেন যে এই প্রোডাক্টে এবং কি দেখছি আমরা, এসে বলবেন, তাদেরকে ৫০ টাকা করে অনার দেওয়া যাবে, ঠিক আছে? তো সবাই দ্রুত করে আমাদের শপে চলে আসবেন। আর আমাদের শপটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলা কাশফিয়া ফেব্রিক্স। সবাই দ্রুত করে চলে আসবেন। আর অবশ্যই নিচে দেওয়া নাম্বারগুলোতে আপনারা সবাই দ্রুত করে যোগাযোগ করবেন। আর এবং কি আমার আরেকটা মানুষকে আমি পরিচয় করিয়ে দিই, এই যে হচ্ছে নূর হোসেন ভাইয়া, উনি সবসময় কাশফিয়া ফেব্রিক্সের ভিডিও দিয়ে থাকে, তো আমিও দিই, তো উনিও দেয়। তো সবসময় আপনারা সবাই শপে আসলে ওনাকেও পেয়ে যাবেন, তো আসলেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।